এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
সংবাদ শিরোনাম। নিঃসন্দেহে যে কোনো আগ্রাসনের সুস্পষ্ট ও চূড়ান্ত জবাব দেবে তেহরান, মার্কিন হুমকির প্রতিক্রিয়ায় ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। ট্রাম্প ইয়েমেনের বিরুদ্ধে হামলা চালিয়ে একটি অপরিকল্পিত জুয়া খেলেছেন, আইআরজিসির সাবেক প্রধান কমান্ডারের এক্সপোস্ট। ওমরা ভিসা বন্ধ করেনি সৌদি আরব, ধর্ম উপদেষ্টা রাজনৈতিক দলের সঙ্গে ঐকমত্য কমিশনের বৈঠক বৃহস্পতিবার। এবং বাংলা লড়তে পারে বিজেপিকে নিশানা করে মমতা বললেন, এ রাজ্যে মহারাষ্ট্র দিল্লি ফর্মুলা চলবে না। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন এতক্ষণ। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি নাসির মাহমুদ। ইরানের বিরুদ্ধে যে কোনো ধরনের আগ্রাসনের সুস্পষ্ট ও চূড়ান্ত জবাব দেবে তেহরান। ইয়েমেনের প্রতি ইরানের সমর্থনকে কেন্দ্র করে সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট তেহরানের বিরুদ্ধে যে হুমকি দিয়েছেন, তার প্রতিক্রিয়ায় ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এই হুঁশিয়ারি উচ্চারণ করলেন। ইয়েমেনের রাজধানী সানা সহ দেশটির বিভিন্ন স্থানে গত শনিবার রাতে ইঙ্গোমার্কিন বাহিনীর ভয়াবহ বিমান হামলায় অন্তত 53 বেসামরিক ব্যক্তি নিহত ও 101 জন আহত হন। হতাহতদের বেশিরভাগ নারী ও শিশু। গত জানুয়ারি মাসে ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসের দায়িত্ব গ্রহণ করার পর এই প্রথম ইয়েমেনে আগ্রাসন চালাল আমেরিকা। ট্রাম্প হুমকি দিয়ে বলেছেন, ইয়েমেনে হামলা চালানোর মাধ্যমে ইরানকে বার্তা দেওয়া হয়েছে এবং বার্তায় কাজ না হলে ইরানের বিরুদ্ধে হামলা হতে পারে। এর প্রতিক্রিয়ায় ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই গতকাল তেহরানে সাংবাদিকদের সাপ্তাহিক ব্রিফিংয়ে বলেছেন, আমরা ইরানের ভৌগোলিক অখণ্ডতা এবং এর জাতীয় নিরাপত্তা ও স্বার্থের বিরুদ্ধে যে কোনো আগ্রাসনের চূড়ান্ত জবাব দেব। এ ব্যাপারে কারও মনে যেন বিন্দুমাত্র সন্দেহ না থাকে। বাকাই আরও বলেন, ফিলিস্তিনি জনগণের সমর্থনে ইয়েমেনের সরকার ও জনগণ যেসব পদক্ষেপ নিয়েছে বা নিচ্ছে, সেসব সিদ্ধান্ত নেওয়ার পূর্ণ অধিকার একটি স্বাধীন দেশ হিসেবে তাদের রয়েছে। ইয়েমেনের সিদ্ধান্ত গ্রহণে ইরানের কোনো হাত নেই। তিনি ইয়েমেনের বিরুদ্ধে ইঙ্গো মার্কিন বাহিনীর শনিবার রাতের হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেন, আমেরিকা ও ব্রিটেন সকল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ওই আগ্রাসন চালিয়েছে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইয়েমেনের বিরুদ্ধে হামলা চালিয়ে একটি অপরিকল্পিত জুয়া খেলেছেন বলে মন্তব্য করেছেন ইরানের একজন সামরিক কমান্ডার। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির সাবেক প্রধান কমান্ডার মোহসেন রেজাই নিজের এক্স অ্যাকাউন্টে প্রকাশিত এক পোস্টে এই মন্তব্য করেন। তিনি বর্তমানে ইরানের প্রভাবশালী নীতি নির্ধারণী পরিষদের সদস্য। রেজাই তাঁর পোস্টে বলেন, মার্কিন প্রেসিডেন্ট যিনি নিজেকে শান্তিকামী ও যুদ্ধবিরোধী হিসেবে প্রদর্শন করে এসেছেন, তিনি তার প্রথম অবৈধ ও নিষ্ঠুর যুদ্ধটি ইয়েমেনের বিরুদ্ধে শুরু করেছেন। এরপর রেজাই লিখেছেন, ট্রাম্প ইউক্রেনে কথিত শান্তি প্রতিষ্ঠা করতে পারেননি, কানাডাকে আমেরিকার দখলে আনতে কিংবা পানামা খাল জবরদখল করার পরিকল্পনাও বাস্তবায়ন করতে পারেননি। এসব কাজ বাকি রেখেই তিনি ইয়েমেনের বিরুদ্ধে একটি অপরিকল্পিত জুয়া খেলার সিদ্ধান্ত নিয়েছেন। ফার্সি ভাষায় প্রকাশিত পোস্টের শেষাংশে জেনারেল রেজাই লিখেছেন, ইনশাআল্লাহ ইয়েমেনে ভুকা নাঙ্গা ইমানদার প্রতিরোধ যোদ্ধারা আমেরিকার অত্যাধুনিক রণতরীকে পরাস্ত করবেই। ইয়েমেনের উপর মার্কিন সামরিক আগ্রাসনের বিরুদ্ধে দেশটির রাজধানী সানা সহ সারা দেশে স্মরণাতীতকালের সবচেয়ে বড় প্রতিবাদ বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। গতকাল অনুষ্ঠিত এসব বিক্ষোভে কয়েক মিলিয়ন মানুষ অংশগ্রহণ করেছে। বিক্ষোভকারীরা গণপ্রতিরোধ গড়ে তুলে এবং সামরিক উপায়ে মার্কিন আগ্রাসনের জবাব দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছে। ইয়েমেনের জনপ্রিয় হুথি আনসারুল্লাহ নেতা আব্দুল মালিক আল হুথি রোববার টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ দেখানোর জন্য জনগণের প্রতি আহ্বান জানানোর পর সোমবার এই বিক্ষোভ অনুষ্ঠিত হল। দেশব্যাপী অনুষ্ঠিত বিক্ষোভ শেষে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, আমরা আমেরিকার যে কোনো আগ্রাসনের জবাব সামরিক শক্তিমত্তা, গণপ্রতিরোধ এবং শত্রুর বিরুদ্ধে অর্থনৈতিক বয়কটের মাধ্যমে প্রদর্শন করব। বিবৃতিতে আরও বলা হয়, আমরা আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পাই না এবং কারো কাছে মাথা নত করি না। আমরা হামলার জবাব হামলার মাধ্যমে দেব। শুধু রাজধানী সানার বিক্ষোভে অন্তত ২০ লাখ মানুষ অংশগ্রহণ করেছেন বলে ধারণা করা হয়। এ সময় বিক্ষোভকারীদের হাতে মার্কিন ও ইসরায়েল বিরোধী বিভিন্ন প্লেকার্ড দেখা যায়। লেবাননের সঙ্গে স্বাক্ষরিত যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননের নাবাতিয়ে প্রদেশে ড্রোন হামলা চালিয়েছে। ওই পাশবিক হামলায় একজন নিহত ও অপর তিনজন গুরুতর আহত হয়েছেন। লেবাননের সরকারি বার্তা সংস্থা জানিয়েছে, একটি ইসরায়েলি ড্রোন প্রদেশের ইয়োহমোর আশাফিক শহরের হাই আল বাইদার সড়কে দুজন যাত্রীবাহী চলন্ত মোটরসাইকেলে গাইডেড ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে।
ক্ষেপণাস্ত্রটি সরাসরি মোটরসাইকেলটিতে আঘাত হানে। এ সময় মোটরসাইকেলটির পাশ দিয়ে অতিক্রমকারী একটি মাইক্রোবাসে ওই ক্ষেপণাস্ত্রের অংশবিশেষ আঘাত হানে এবং এটিতে আগুন ধরে যায়। একই হামলায় পার্শ্ববর্তী একটি সুপারমার্কেটেও আগুন ধরে যায়। ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী পরে এক বিবৃতিতে দাবি করেছে, তারা ইয়োহমর আর শফিক এলাকায় তৎপর দুজন হিজবুল্লাহ যোদ্ধার বিরুদ্ধে ওই আগ্রাসন চালিয়েছে। দক্ষিণ লেবাননে প্রায় ১৪ মাস আগ্রাসন চালানোর পর হিজবুল্লাহর পাল্টা হামলায় পর্যুদস্ত হয়ে ২০২৪ সালের ২৭ নভেম্বর লেবাননের বিরুদ্ধে আগ্রাসন বন্ধ করতে সম্মত হয় তেল আবিব। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে। বাংলাদেশ, ভারত ও মধ্যপ্রাচ্যে শর্টওয়েভ ২৫ মিটার ব্যান্ডে আর বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে। ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন জানিয়েছেন, বাংলাদেশি নাগরিকদের জন্য ওমরা ভিসা বন্ধ করেনি সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয়। ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত এ বিষয়টি ধর্ম সচিবকে নিশ্চিত করেছেন। রাষ্ট্রদূত বাংলাদেশের এজেন্সিগুলোকে বিমান টিকিট ও হোটেল বুকিংয়ের ডকুমেন্ট সহ সৌদি উমরা কোম্পানি বা এজেন্টের মাধ্যমে সেদেশের হজ ও উমরা মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দিয়েছেন। মঙ্গলবার দুপুরে সচিবালয়ে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে প্রেস ব্রিফিংয়ে উপদেষ্টা এসব তথ্য জানান। এদিকে সংস্কার বিষয়ে জাতীয় ঐকমত্য সৃষ্টির লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু হতে যাচ্ছে। জাতীয় ঐকমত্য কমিশনের উদ্যোগে প্রথম পর্যায়ে আগামী ২০ মার্চ বিকেল ৩টায় লিবারেল ডেমোক্রেটিক পার্টি বা এলডিপির সঙ্গে আলোচনার সময়সূচি নির্ধারণ করা হয়েছে। পর্যায়ক্রমে অন্যান্য দলগুলোর সঙ্গেও আলোচনার সময়সূচি ঘোষণা করা হবে। মঙ্গলবার জাতীয় ঐকমত্য কমিশন থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এদিকে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। ভারতের এনডিটিভি ওয়ার্ল্ডকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেছেন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিষয়ক প্রধান তুলসী গ্যাবার্ড। তার কাছে প্রশ্ন রাখা হয়, ভারতের ঘনিষ্ঠ প্রতিবেশী বাংলাদেশ এবং এই উপমহাদেশের রাজনৈতিক ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন হয়েছে, দেখা দিয়েছে ভয়াবহ সহিংসতা, সংখ্যালঘুদের উপর হামলারও অনেক রিপোর্ট পাওয়া গেছে। এসব স্থানের পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্র কি উদ্বিগ্ন? শুধু রাজনৈতিক নয়, সব ক্ষেত্রে স্থিতিশীলতার প্রয়োজন কিনা?
জবাবে তুলসী গ্যাবার্ড বলেন, অবশ্যই। দীর্ঘদিন ধরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্য ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে নিষ্পেষণ, হত্যাকাণ্ড ও নির্যাতন অব্যাহত আছে। যুক্তরাষ্ট্র সরকার প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনের কাছে উদ্বেগের কেন্দ্রে আছে এ বিষয়টি। তুলসী গ্যাবার্ড আরও বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অধীনে নতুন মন্ত্রিপরিষদ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে আলোচনা শুরু করেছে। তুলসী গ্যাবার্ড এ সময় ইসলামী খিলাফতের আদর্শ সম্পর্কেও মন্তব্য করেন। তুলসী গ্যাবার্ডের মন্তব্যকে গুরুতর বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের তিনি একথা বলেন। সংবাদে আবারও স্বাগত আপনাদের। তৃণমূলের মেগা বৈঠক, প্রধান বক্তা দলের প্রধান মমতা ব্যানার্জি। স্বাভাবিকভাবেই দলীয় কর্মীদের দলনেত্রী ভোটের আগে কি বার্তা দেন সেদিকে নজর ছিল সব পক্ষের। একই সঙ্গে নজর ছিল দলীয় কর্মীদের পয়েন্ট ধরে বার্তা দেওয়ার পাশাপাশি সার্বিক পরিস্থিতি নিয়ে আর কি বার্তা দেন মমতা। ১ ঘণ্টা ১ মিনিটের বক্তব্যে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো বোঝালেন, এই মুহূর্তে প্রধান কাজ বাংলার সংস্কৃতি ঐতিহ্য রক্ষা করা। বললেন, বর্তমান পরিস্থিতিতে রাজ্যে যদি কোনো দল একেবারে তৃণমূলী স্তরে কাজ করছে তা তাঁরই দল তৃণমূল কংগ্রেস। লম্বা বক্তব্যের শুরু থেকে শেষ পর্যন্ত মমতার নিশানায় বারবার উঠে এলো গেরুয়া শিবিরের নাম। শুরুতেই মমতা অভিযোগ করেন, ২০২৪-এ বাংলায় লোকসভা ভোটে ৫ আসনে কারচুপি করে হারানো হয়েছে, নইলে ৩৪ আসনে জিততে পারত তৃণমূল। বিজেপির সমালোচনা করে মমতা আরও বলেন, ভোট এলেই বিজেপি ঠিক করে কাকে জেলে ঢোকাতে হবে, কার নামে চার্জশিট দেওয়া হবে, কাকে চোর বলা হবে। মহারাষ্ট্র দিল্লির প্রসঙ্গ টেনে বলেন, বাংলায় ওই ফর্মুলা চলবে না কোনোভাবেই। মমতা বলেন, বাংলায় আমরা ধরব, যোগ্য জবাব দেব, এটা চ্যালেঞ্জ। ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ বিমান হামলায় নিহতের সংখ্যা ৪০০ ছাড়িয়ে গেছে। গাজা ভিত্তিক ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সাথে যুদ্ধবিরতি চুক্তির ব্যাপক লঙ্ঘন ঘটিয়ে ইসরায়েল এই হামলা চালায়। এতে যুদ্ধবিরতি মারাত্মকভাবে ঝুঁকির মুখে পড়েছে। ইসরায়েলি বাহিনীর হামলায় যেসব ফিলিস্তিনি শহীদ হয়েছেন তাদের বেশিরভাগই শিশু ও নারী। খবরে বলা হয়েছে, নিহতদের মধ্যে দক্ষিণ গাজার খান ইউনুসে কমপক্ষে ৭৭ জন এবং উত্তর গাজা সিটিতে অন্তত ২০ জন রয়েছে। গাজা শহরের কোনো এলাকা হামলা থেকে বাদ পড়েনি। হামলা চালানো হয়েছে আবাসিক কাঠামো, স্কুল এবং শরণার্থী কেন্দ্রগুলোকে লক্ষ্য করেও।
আল জাজিরা টেলিভিশন নেটওয়ার্ক জানিয়েছে, গাজার উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চলগুলোতে বিস্ফোরণ ঘটেছে, যেখানে ইসরায়েলি গোয়েন্দা বিমান এবং যুদ্ধ বিমানগুলো নিযুক্ত রয়েছে। হামাস এবং ফিলিস্তিনি প্রতিরোধকামী সংগঠনগুলো ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে 2023 সালের 7 অক্টোবর অভিযান পরিচালনার পর গাজার বিরুদ্ধে 15 মাসেরও বেশি সময় ধরে ইহুদিবাদী বাহিনী বর্বর গণহত্যা চালায়। তবে দীর্ঘ আলাপ আলোচনার পর দুই পক্ষের মধ্যে গত 19 জানুয়ারি যুদ্ধবিরতি কার্যকর হয়। আবারও ইয়েমেন প্রসঙ্গ। ইয়েমেনের একটি সূত্র ইসরায়েল সরকার এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে সতর্ক করে দিয়ে বলেছে যে ইয়েমেনের বেদনাদায়ক পাল্টা পদক্ষেপ গ্রহণ এখনও শুরু হয়নি এবং মার্কিন আগ্রাসন অব্যাহত থাকলে তারা সেটা দেখবে। ইরনার বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, ইয়েমেনের একটি সূত্র আল মায়াদিন চ্যানেলকে জানিয়েছে যে শত্রু ইসরায়েলি জাহাজ ছাড়া সমস্ত জাহাজ লোহিত সাগরে ভ্রমণের জন্য নিরাপদ। তো শ্রোতা বন্ধুরা, আমাদের নিউজ ডেস্কে এই ছিল এখনকার মতো সর্বশেষ বিশ্ব সংবাদ। সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রেডিও তেহরান থেকে এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। ইহুদিদের পুরিম উদযাপন মূলত প্রাচীন ইরানে গণহত্যার ঐতিহ্য সংরক্ষণ ও পুনরুজ্জীবিত করার জন্য শতাব্দীর পর শতাব্দী ধরে চালানো একটি প্রচেষ্টা। এ সম্পর্কে এখন রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, পড়ে শোনাচ্ছেন রেজওয়ান হোসেন।
ইহুদিদের পুরিম উদযাপন মূলত প্রাচীন ইরানে গণহত্যার ঐতিহ্য সংরক্ষণ ও পুনরুজ্জীবিত করার জন্য শতাব্দীর পর শতাব্দী ধরে চালানো একটি প্রচেষ্টা। অনেকেই এই উৎসবকে ইরানিদের বিরুদ্ধে হলোকাস্ট বলে মনে করেন। পুরিম উদযাপন অতি গোঁড়া ইহুদিদের পুরনো ঐতিহ্যগুলোর একটি, যা সাম্প্রতিক দশকগুলোতে অধিকৃত অঞ্চলে অবৈধ ইহুদিবাদী ইসরায়েল প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন রং এবং রূপ ধারণ করেছে। পুরিম হল একটি অতি গোঁড়া ইহুদি উৎসব যা হিব্রু মাস আদ্র অর্থাৎ হিজরি ক্যালেন্ডার অনুসারে মার্চ মাসে পালিত হয়। পুরিম হিব্রু শব্দ পুর থেকে এসেছে, যার অর্থ লট। এটি অধিকৃত অঞ্চলগুলোর পাশাপাশি আমেরিকা ও ইউরোপের অতি অর্থোডক্স ইহুদি সম্প্রদায়ের মাঝেও উদযাপিত হয়। পবিত্র বাইবেল অনুসারে ইরানে জারেক্সেসের রাজত্বকালে ইহুদিরা দেশের ধর্মীয় সংখ্যালঘুদের অন্তর্ভুক্ত ছিল এবং তারা ক্রমাগত ইরানি রাজার দরবারকে প্রভাব বিস্তার করার চেষ্টা করছিল। তৎকালীন ইরানের ইহুদি নেতা মর্দিখাই অবশেষে ষড়যন্ত্রের পর ষড়যন্ত্রের মাধ্যমে এক ইহুদি মেয়েকে রাজদরবারে পাঠিয়ে ইরানের রানীর উত্তরসূরি বানায়। রাজদরবারে ওই সুন্দরী ইহুদি তরুণী এস্টারের আগমনের সাথে সাথে মর্দিখাই সহজেই পারস্যের রাজাকে প্রলুব্ধ করার জন্য এস্টারকে ব্যবহার করে তার অশুভ পরিকল্পনা বাস্তবায়ন করে। মন্ত্রী হামান রাজাকে মর্দিখাইয়ের ষড়যন্ত্রের কথা জানান এবং রাজা মর্দিখাইকে ফাঁসি দেওয়ার নির্দেশ জারি করেন।
কিন্তু রাজার উপর দৃঢ় প্রভাব বিস্তারকারী স্টার হামানকে বিশ্বাসঘাতক বলে সাব্যস্ত করেন এবং রাজাকে হত্যার ষড়যন্ত্রের অভিযোগে অভিযুক্ত করেন। অবশেষে হামানকে ফাঁসি দেওয়া হয় এবং তার 10 পুত্রকেও হত্যা করা হয়। হামান এবং তার পুত্রদের হত্যা করার পর ইরানে বসবাসকারী ইহুদি অভিবাসীরা ইরানের কিছু অংশের উপর আধিপত্য বিস্তারের লক্ষ্যে ইরানের 127টি ভিন্ন ভিন্ন স্থানে ইরানিদের উপর ব্যাপক গণহত্যা চালায়। স্টারের বইসহ ইহুদি বইগুলোতে বলা হয়েছে, ইহুদিরা 80,000 ইরানিকে হত্যা করার কথা স্বীকার করেছে। যদিও স্বাধীন গবেষকরা এই সংখ্যাটি অন্তত 5 লাখ বলে মনে করেন। যদিও গণহত্যার পর 15 শতাব্দীরও বেশি সময় পেরিয়ে গেছে, ইহুদিরা সেই ইতিহাসের চরিত্রের পোশাক পরে এবং গণহত্যার অপরাধীদের ভূমিকায় অভিনয় করে ইরানি গণহত্যা উৎসব উদযাপন করে যাচ্ছে। পুরিম ঈদের ছুটির সময় যেসব অনুষ্ঠান করা হয় তার মধ্যে একটি হল দখলকৃত অঞ্চলে ইহুদিবাদীদের নরখাদকদের কুচকাওয়াজ। এই কুচকাওয়াজে তারা নরখাদকের মুখোশ পরে এবং মুখে কৃত্রিম মানবদেহের বিভিন্ন অঙ্গ ধারণ করে। ইরানিদের হত্যার প্রতীক হিসেবে এমন রূপ ধারণ করে যা দেখলে মনে হবে ইরানিদের রক্তের পিপাসায় তারা তৃষ্ণার্ত। ইরানিদের প্রতি ইহুদিদের রক্ত পিপাসার প্রতীক হিসেবে রক্ত বা রক্ত রঙের পানীয় পান করা এই উৎসবে ইহুদিদের একটি রীতি। এই দিনে পাগলামি এবং মাতলামি পর্যায়ের মদ পান করা তাদের একটি সাধারণ ঐতিহ্য। এই দিনে ইহুদিদের পালনীয় আরেকটি অনুষ্ঠান হল হামানের কুশপুত্তলিকা পোড়ানো। তারা জারেক্সিসের প্রধানমন্ত্রী হামানের একটি প্রতীকী মূর্তিতে অগ্নিসংযোগ করে। ইহুদিরা হামানের কান নামে একটি মিষ্টি তৈরি করে ইরানি মন্ত্রীর ফাঁসি উদযাপন করে। ইহুদিরা অবশ্য তাদের বিশ্ব প্রচার মাধ্যমগুলোর মাধ্যমে পশ্চিমা দেশগুলোতে এই পাশবিক এবং ঘৃণ্য অনুষ্ঠানকে স্বাভাবিক করে তুলতে সক্ষম হয়েছে। বিশেষ করে এটিকে হ্যালোউইনের মতো স্বাভাবিক করে তুলে ধরে তারা। কোনো কোনো সমালোচক পুরিমের আধুনিক রূপটিকে ফিলিস্তিনিদের উপর চালানো গণহত্যা বলেও মনে করেন, যারা তাদের শহর বাড়িঘর থেকে বিতাড়িত হয়েছে।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।